সম্মানিত আশিক রসুল হুসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শানে বর্তমান জামানাতে এক শ্রেণী আলেম বলছে নবী নূর, এক শ্রেণী আলেম বলছে নবী আমাদের মতো মানুষ, এক শ্রেণী আলেম বলছে নবী মাটির তৈরি। বিভিন্ন আলেম এই সমাজে ফিতনা ফ্যাসাদ ছড়াচ্ছে। আসুন সুন্নি তরিকার ওলামা ইকরামদের বিভিন্ন হাদিস ও কোরআন উদ্ধৃতিতে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি একজন নূর, এটা তারা প্রমাণ করেছেন। যেমন সূরা মায়েদা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আমার পক্ষ হতে তোমাদের নিকট একটা নূর এবং একটা কিতাব প্রেরণ করেছি। এক শ্রেণীর আলম এই আয়াতের উপব্যাখ্যা করে বলেন, তেনারা বলেন একটা নূরের কিতাব প্রেরণ করেছেন, কিন্তু আল্লাহ পাক বলছেন নূর ও কিতাব, নূর এবং কিতাব দুটো একই বস্তু নয়, মাঝে ওয়া যুক্ত আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নূর ওয়া কিতাব মুবিন, সুস্পষ্ট একটা কিতাব প্রেরণ করেছে। কিন্তু এক শ্রেণী আলেম বলছে যে না, একটা নূরের কিতাব, কেউ বলছে রসুল প্রেরণ করেছে এবং কিতাব প্রেরণ করেছে, কিন্তু নূরকে তারা অস্বীকার করছেন, এটা তাদের ভুল আকীদা। এরপর সেই সব আলেমরা বলেন যে নবী যদি নূরের তৈরি তাহলে তিনার শরীর হতে রক্ত বের হয় কেমনে? এসব আলেমরা হলেন গোস্তাকি রসুল। যারা গোস্তাকি রসুল তাদের পেছনে নামাজ হয় কেমনে এবং তাদের সহিত পথ চালক নিষেধ, ইহা সহি হাদিস দ্বারা প্রমাণিত। এখানে একটা হাদিস উল্লেখ করছি। আল্লাহ যখন ফেরেশতাদের বললেন আমি পৃথিবীর জমিনে আদম প্রেরণ করব, ফেরেশতারা আল্লাহকে বলেন আপনি আদম সৃষ্টি করবেন কেন? এরা দুনিয়াতে গিয়ে ফেতনা ফ্যাসাদ করবে, মারামারি কাটাকাটি করবে, রক্তপাত ঘটাবে, দুনিয়াতে এরা অশান্তিতে জড়িত থাকবে। তা থেকে আমরা কি আপনার ইবাদত বন্দিগির জন্য যথেষ্ট নয়? প্রত্যুত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, অর্থ নিশ্চয় আমি যাহা জানি তোমরা তাহা জানো না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। এটা সূরা বাকারায় আয়াত নম্বর তিরিশে উল্লেখ আছে। আল্লাহ ফেরেশতাদের কথা মানেন নাই, নিজ হস্তে আদমকে তৈরি করলেন। পরবর্তীকালে আল্লাহ ফেরেশতাদের বললেন, তোমাদের হতে আমার দুজন ফেরেশতা দরকার, তাদেরকে আমি কিছুদিনকার জন্য দুনিয়ায় প্রেরণ করব। সকল ফেরেশতা মিলে হারুর হারুত ও মারুত নামে দুজন ফেরেশতার নাম নির্বাচন করলেন। হারুত ও মারুত দুই ফেরেশতাকে ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা দুনিয়ায় গিয়ে তোমাদের রবের সহিত শিরিক করবে না, দ্বিতীয় হলো হারাম খাদ্য ভক্ষণ করবে না, তৃতীয় হলো হত্যা করবে না কোনোদিন। এই প্রতিশ্রুতি তাদের কাছ হতে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করলেন। তারপর দুজন ফেরেশতাকে দুনিয়ায় যখন পাঠালেন, তারপর পথের মধ্যে একজন সুন্দরী রমণীর সহিত দুজন ফেরেশতার দেখা হলো। রমণীটির নাম ছিল জহুরা। এই দুজন ফেরেশতা জহুরার প্রেমে পাগল। জহুরাকে ডাক দিয়ে বললেন, আমরা দুজন তোমাকে বিবাহ করতে চাই। উত্তরে জহুরা বলেছিলেন, বিয়ে আমি করব, কিন্তু তোমাদেরকে শিরিক করতে হবে। এই কথা শোনার পর হারুত ও মারুত বললেন, অন্য কিছু বলো মানব, কিন্তু আল্লাহর নামে আমরা কসম খেয়ে এসেছি শিরিক করতে পারবো না, কিন্তু শিরিক করতে পারবো না। জহুরা তখন সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর সেই সব কিছুক্ষণ পর সেই পথ ধরে আবার জহুরা একটা বাচ্চা ছেলে নিয়ে আবার সেখানে হাজির হলেন। অর্থাৎ হারুত ও মারুত যেখানে আছেন সেখানে সেখানে পৌঁছালেন। তারপর জহুরা তাদেরকে বললেন, তোমরা যদি এই শিশু বাচ্চাটাকে কতল করতে পারো তাহলে আমি তোমাদের দুজনকে বিবাহ করব, তোমাদের এই দুজনকে আমি বিবাহ এই দুজনকে আমি বিবাহ করব। এর উত্তরে দুজন ফেরেশতা তখন না বললেন যে না, একটা শিশু বাচ্চাকে হত্যা করে তোমার প্রেমে পড়তে পারি না। আল্লাহ পাক রব্বুল আলমের কাছে আমি ওয়াদা করে এসেছি যে দুনিয়াতে যখন যাব তখন আমরা শিরকও করব না, হত্যাও করব না। আবার জহুরা সেখান হতে বিদায় নিলেন। তৃতীয়বার সেই একটা মদের বোতল নিয়ে হারুত ও মারুতের নিকট পৌঁছাইলেন। তখন জহুরা শেষবারের মতো দুজন ফেরেশতাকে ডেকে বললেন, আজ আমি তোমাদের দুজনকে বিয়ে করব, যদি তোমরা দুজন এই বোতলের মদটা ভক্ষণ করো। এরা দুজন তখন আর জহুরা প্রেমে ঠিক থাকতে না পেরে সে মদের বোতলটা ভক্ষণ করলেন। মদ ভক্ষণ করার পর নেশায় তারা মত্ত হয়ে গেল। সে বাচ্চাটাকে মদের নেশায় তারা খুন করলো, আল্লাহর সাথে শিরিকও করলো। এটা তাদের দ্বারা ঘটবে আল্লাহ জানতেন। তার জন্যে পূর্বে আল্লাহ বলেছেন যে আমি যাহা জানি তোমরা তাহা জানোনি। এই হাদিসটা সহি হাদিস। এখানে যে দুজন ফেরেশতার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এরা দুজন প্রকৃত নূরের ফেরেশতা, কিন্তু এদেরকে আল্লাহ বাশারিয়াত সুরত দান করেছিলেন। এই বাশারিয়াত সুরত দান করার জন্যে তারা দুনিয়ায় নানান ধরনের খাদ্য ভক্ষণ করেছেন, জিনা করেছেন, খুনও করেছেন। এটা বাশারিয়াত সুরতের স্বভাব, কিন্তু নূরের চেহারায় সম্ভব নয়। তদ্রূপ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হলেন একজন আল্লাহর পক্ষ হতে একটা নূর। যখন আল্লাহ তিনাকে ইসলাম প্রচার করার জন্য দুনিয়ায় প্রেরণ করলেন, তখন তিনার সুরত ছিল সুরতে বাসারি। কোরআন মোতাবেক নূরের থেকেও মাটির দাম অনেক বেশি, কারণ আল্লাহ যখন মাটির আদম তৈরি করলেন, তারপর সকল ফেরেশতাকে ডেকে বললেন, হে আমার নূরের ফেরেশতা সকল, তোমরা আমার মাটির আদমকে সিজদা করো। তখন ইবলিশ ব্যতীত সকল নূরের ফেরেশতা আদমকে সাজদা করেছিল। এখান থেকে প্রমাণ হলো যে নূরের থেকেও মাটির মূল্য অনেক বেশি। হারুত ও মারুত নামক দুজন ফেরেশতা যখন আল্লাহর আদেশে দুনিয়ায় প্রেরণ হলো, তখন তাদের সুরত ছিল সুরতে বাসারি। যখন তারা বাসারি রূপ ধারণ করলো, তখন তাদের মধ্যে লোভ, লালস, কাম, বাসনা সবই ছিল, এমনকি শরীরের মধ্যে রক্ত চলাচল করত। এই গুণটা একমাত্র বাসারি শরীরের বিদ্যমান, তাছাড়া অন্য কোনো ফেরেশতার মধ্যে এই সব গুণাগুণ ছিল না। তদ্রূপ হুজুর পাক একটা নূর দুনিয়াতে ইসলাম প্রচার করার জন্যে বাশারিয়াত সুরত ধারণ করে দুনিয়ায় প্রেরণ হয়েছিলেন। তার জন্যে তিনার শরীর মোবারকে রক্তও ছিল, খাদ্যও খেতেন, ছেলে মেয়েও ছিল। এই নয় যে তিনি একজন আমাদের মতো মানুষ, যে ব্যক্তির মৃত্যু নাই, মদিনার মাটিতে শায়িত অবস্থায় ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি করছেন, সেই নবীর জন্যে এক ধরনের মানুষ কি করে বলে যে নবী একজন মানুষ যা সুপারিশ ব্যতীত এক বান্দারও মুক্তি নাই, যিনি প্রতিটি মমিনের জানের থেকেও অধিক প্রিয়, সেই নবীর যোগ্যতা মাপ করব এরকম মানুষের যোগ্যতা এমন ক্ষমতা কি আছে? সেই নবীর যোগ্যতা মাপার মতো আমাদের কোনো ক্ষমতা নাই। সারা বিশ্বের সপ্তম জমিন ও আসমান আসমানের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যে নবীর যোগ্যতাকে মাপ করি। আর কিছু আলেম সমাজে আছে, তারা বলছে নবী আমাদের বড় ভাই, কে বলছে নবী গাইবি জানে না, কে বলছে নবী হ্যাঁ রক্ত মাংসের মানুষ, আমাদের মতো মানুষ, নবী ভাত খেয়েছেন, আমরা ভাত খেয়েছি, নবীর ছেলে মেয়ে সবই আছে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের আমাদের বিবি ছেলে আছে, নবীরও বিবি ছেলে আছে। এই নিয়ে বিভিন্ন রকমের এক শ্রেণীর আলেম ওলামাইরা হ্যাঁ নবীর সামনে বেয়াদবি কথাবার্তা বলে। কিন্তু দুনিয়াতে নবী পাক যখন এসেছিলেন তখন তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিন ধরনের রূপ নিয়েছিলেন, সুরতে বাসারি, সুরতে হাকিকি, সুরতে মালিকি। একটা ফেরেশতা রূপ, একটা মানুষের রূপ, একটা যখন খোদার সঙ্গে কথা বলতেন তখন তিনি হাকিকি রূপ ধারণ করতেন। এইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পেয়ারা হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সুরত। যারা ভিডিও দেখলেন, যারা বেশি বেশি শেয়ার ও লাইক করবে।